তোমার কিতাবের উপর ঈমান আনলাম, যত কিছু আছে সব কিছুর উপর ঈমান আনলাম। জমিনের মধ্যে আমি যদি তোমার সাক্ষাৎ পাই, এটা আমার জন্য বিশাল বড় নিয়ামত। আর এই জমিনের ভিতরে আমি যদি তোমার দিদার না পাই, কিয়ামতের ময়দানে আমাকে ভুইল না, কারণ আমি হলাম তোমার সর্বপ্রথম উম্মত। একটা উম্মতের তার নবীর প্রতি সুন্দর আকুল আবেদনের চিঠি লিখে সুন্দর করে ওই ঘরের ভিতরে কয়েকজন মানুষকে থাকা দেয়, তোমাদের ভরণ পোষণের দায়িত্ব ইয়ামান থেকে সংগ্রহ হবে, তোমরা এই জায়গায় থাকো, আমি নবীকে পাইলে তো আলহামদুলিল্লাহ, যদি না পাই আমার নবীকে তোমরা যারা দেখবা আমার পক্ষ থেকে সালাম দিবা, চিঠিটা হাতের মধ্যে ধরাইবা, আর নবীর জন্য বলবা, নবীকে বলবা যেন এই উম্মতরে না ভুলে। নবী নাই, নবীর উম্মত হাজির। মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা। আমার পয়গম্বরের সম্মান বজায় রাখেন কে? আল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, ইয়ামানের বাদশা চলে যায়। চলে যাওয়ার পর এবার একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর প্রতিবাহিত হয়, একশো বছর অতিবাহিত হয়ে গেল। জমিনের মধ্যে আপনার আমার পয়গম্বর আসে নাই। একশো বছর, দুইশো বছর, তিনশো বছর পার হয়ে যায়, আপনার আমার পয়গম্বর মদিনার রওজার এখনো মদিনার জমিনে এখনো আসে নাই, দুনিয়াতেও আসে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বছর পার হওয়ার পরও আসে না, সাতশো বছর হয়ে গেল আসে না, আটশো বছর হয়ে আসে না, নয়শত বছর পর আল্লাহ পাক আপনার আমার পয়গম্বরকে জমিনের ভিতরে জন্মগ্রহণ করায় দিলেন। নবীর উম্মত, তার মানে নবী আসার কয়শো বছর আগে গেল? নয়শো বছর আগে। আল্লাহর নবী নাই, কিন্তু নয়শো বছর আগে আমার পয়গম্বরের সম্মান বজায় রাখার জন্য আল্লাহ পাক উম্মতকে দিয়ে দিয়েছেন। এই মর্যাদা অন্য কোন নবীকে আল্লাহ পাক দেন নাই। এ মুসলমান নবীর উম্মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কষ্ট করেন, মক্কার কাফেররা আঘাত দেয়, বারবার আমার পয়গম্বরকে মারে, এমন ভাবে আঘাত দিল পায়ের সঙ্গে জুতার তলা রক্তাক্ত হয়ে আঠার মতো লেগে যায়। আমার নবী সহ্য করতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার পয়গম্বরকে বলো তায়েফটাকে আমি উল্টায় দেই। আল্লাহ নবী ডাক দেয়া কয়, না না, আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহ যেই জাতিকে তুমি গোমরা, এই জাতিকে তুমি উল্টায় দিতে চাও, ওই জাতি যদি না থাকে আল্লাহ বলনেওয়ালা লোক জমিনের মধ্যে থাকবে না। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। আল্লাহ নবীকে তায়েফের মানুষরা কষ্ট দেয়, মক্কার মানুষরা কষ্ট দেয়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে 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 এখন একদম বিতৃষ্ণা হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনও পেরেশান যে পয়গম্বর সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কষ্টে দুঃখিত। আল্লাহর নবীকে বারবার অফার দেয়, আল্লাহর নবী আপনি যদি বলেন এলাকার মানুষদেরকে সবগুলাকে আমি উল্টায় দিব, জিব্রাইলকে বলবো পাখা দিয়ে ধ্বংস করে দিবে। নবী বলেন না না, আল্লাহর নবীর কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। নবীকে আদেশ দিয়া কয়, পয়গম্বর আপনি যান, মক্কার জমিন থেকে এখন মদিনার হিজরত করার সময় চলে আসছে। আমার পয়গম্বর রাতের অন্ধকারে মক্কার জমিন থেকে মদিনার দিকে রওনা হয়ে যায়। মক্কার দিকে তাকায় ডাক দিয়া কয়, কাবা, আমি তোমার এই এলাকাবাসীর কাছে অত্যাচারিত হয়ে এখান থেকে বিদায় হইলাম। আমি তোমার থেকে ফকিরের বেশে চলে গেছি, আমি তোমার থেকে ফকিরের বেশে রওনা হয়ে গেলাম মদিনার জমিনে, আমি আবার বাদশা হয়ে তোমার সাথে দেখা করব। আল্লাহর নবী মক্কার জমিন থেকে রওনা হয়ে গেছে মদিনার দিকে বাদশা হয়ে ফেরার আশায়। নবী মক্কার দিকে বারবার তাকায়, পিছনে তাকায়, পিছনে তাকায়, মক্কার মায়া ত্যাগ করতে পারে না। আমার আল্লাহর আদেশ রক্ষার জন্য মদিনায় রওনা। মক্কার কাফেররা আঘাত দিয়া দিয়া আমার পয়গম্বরকে জর্জরিত করে দেয়। এদিক দিয়া মদিনার মানুষরা আমার নবীকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় আছে। মদিনার অলি গলি, মদিনার ছাদ, মদিনার গাছ, প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহর নবীকে স্বাগতম জানানোর জন্য ছোট ছোট বাচ্চারা কবিতা আবৃত্তি করে। রসুল মদিনায় ঢুকলেন, আল্লাহর নবীর উটের রশি ধরে সাহাবা আজমাইন টান দিয়া কয়, রাসূলুল্লাহ আমার ঘরে তাশরিফ আনেন, আমার ঘরে তাশরিফ আনেন। এ ডাক দিয়া কয়, হুজুর আমার ঘরে আসেন। ওই ডাক দিয়া কয়, হুজুর আমার ঘরে আসেন। আমার পয়গম্বর কয়, ছেড়ে দাও আমার উট, আমি কোন জায়গায় বসবো এটা আমি নিজেও জানি না। আমার আল্লাহ আমার উটকে জানায় দিছেন, উট যেখানেই বসবে ওখানেই আমি যাব। রসুল জানে না, কিন্তু উট জানে রসুল কোথায় বসবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট জানে। এবার উটটা চতুর্দিকে মদিনা শহর ঘুরে এই বাসার দিকে তাকায়, যেন উটটাও চিনে কোন বাসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আসবে। আমার আল্লাহ নয়শো বছর আগেই নবীর জন্য ঘর বানায় রাখছেন। নবী আসবে, আমার বন্ধু আসবে, বন্ধুর জন্য জায়গা ঠিক করে রাখলাম, এই জায়গায় যেন কেউ না বসে। আমার পয়গম্বরের উটটা ঘুরতে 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 ওই ঘরের সামনেই বসলো, যেই ঘরটা আজ থেকে নয়শো বছর আগে ইয়ামানের বাদশা নবীর প্রথম উম্মত বানায় গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটা বসলো, নবী করিম নামলেন। ওই সময় যেই ঘরের ভিতরে ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোখের পানিতে অশ্রুসিক্ত হয়ে চিঠিটা হাতের ভিতরে নিয়ে বের হয়। আমার নবীর সামনে এসে ডাক দিয়ে বলে, নবী একটা চিঠি বহন করার জন্য নয়শো বছর অতিবাহিত হলো। আল্লাহর নবী কত মানুষ আশায় ছিল আপনাকে দেখবে, কিন্তু পারে নাই। রাসূল, আমার সৌভাগ্য আমি আপনার মেহমানদারি করার যোগ্য, যার কারণে আপনার উটটা আমার বাসার সামনেই বসলো। আবু আইয়ুব আনসারী কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে চিঠিটা, এই চিঠিটা আপনার জন্য, আপনার একজন উম্মত আজ থেকে নয়শো বছর আগে আপনার জন্য লিপিবদ্ধ করে দিয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি হাতের মধ্যে নিয়ে পড়ে আর চোখের পানি ছেড়ে কান্না করে। আমার পয়গম্বর চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, আল্লাহ, যেই উম্মতটা আমি নবীকে দেখে নাই, যেই নবীটা, যেই উম্মতটা আমি নবীকে না দেখে, আমি নবীকে না চিনে, আমি নবীকে না জেনে নয়শো বছর আগে উম্মত হয়ে গেল, আবার আমাকে বলতেছে আমি যেন তাকে ভুলি না, আমার কাছে কথা দিয়ে রাখছে আমি যেন তাকে না ভুলি। চিঠির ভিতরে আবেদন করছে মাওলার। এ সাহাবা আজমাইনের দল, তোমরা সাক্ষী থাকো, যেই উম্মতটা আমাকে না দেখে উম্মত হয়ে গেল, আমি যখন জান্নাতে যাব আমার সঙ্গে সর্বপ্রথম জান্নাতে আমার ডান পাশেই থাকবে আমার সর্বপ্রথম উম্মত। মুসলমান নবীর উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের সা পয়গম্বরকে কতটা সম্মান দিলে নয়শো বছর আগেই উম্মত রেডি রাখেন, ঘর রেডি রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা কতটুকুন দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দুনিয়ার জমিনে আমরা নেতাদের পিছনে স্লোগান দিয়া ব্যস্ত হয়ে যাই, অথচ আল্লাহ কয় দুনিয়ার কোনো মানুষের চরিত্র ঠিক নাই, একমাত্র আমার নবীর চরিত্র ঠিক। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি আল্লাহ খুলুকে আজিমের অধিকারী বানাইলাম। এই জমিনে খুলুকে আজিমের অধিকারী আর কেউ নাই। যতগুলা দেখেন সবগুলা চোর, সবগুলা বাটপার। একবার কথা দেয় কথা রাখে না, কথা দেয় কথা রাখে না, বারবার কথা দেয় একবারও কথা রাখে না। এদের চরিত্রের ভিতরে এমন নষ্ট আর এমন নষ্ট, এরপরও তাদের চরিত্রের স্লোগান আমরা দেই। মুসলমান যদি স্লোগান দেওয়া লাগে কোন নেতার পক্ষে নয়, নবীর পক্ষের স্লোগান দেওয়া লাগবে, ঠিক কিনা? বিশ্ব নবীর চরিত্র মতো না, ফুলের চেয়েও পবিত্র। বলেন বিশ্ব নবীর চরিত্র। আর আমরা তো খালি ফুলের মতো বলে বলে অভ্যস্ত, এ কারণে ফুলের মতো বলে ফেলাই। এখন যেই নেতার পক্ষে স্লোগান দিলেন যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতায় ঘরে ঘরে শুয়ে কয়, আরে এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয় তাহলে ভালো হওয়া দরকার কি? কথা ঠিক না? এই জন্য দুনিয়ার কোনো মানুষের চরিত্রের স্লোগান নয়, আপনার আমার পয়গম্বরের চরিত্র আল্লাহ পাক সবচাইতে উত্তম দিয়েছেন, যেই চরিত্র খুলুকে আযীম। নবী বলেন যতক্ষণ পর্যন্ত এই চরিত্র তুমি তোমার তোমার দিলের ভিতরে না ঢুকাইবা ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি মুমিন হতে পারবা না। রাসূলের হাঁটা থেকে নিয়ে শোয়া পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো আখলাক আছে, চরিত্র সুন্নাত আছে, সবগুলা সুন্নত, সবগুলো আখলাক আল্লাহ নবী বলছেন যার দিলে না জাগবে, না ঢুকবে, ও মুমিন না। ও মুমিন দাবি করতে পারে, হতে পারে না। দাবি করতে পারে, হতে পারে না। খালি মুমিন দাবি করলে হয় না। আল্লাহ বলেন ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকবে যারা বলবে আমি ইমানদার। আল্লাহ কয় না, ও দাবি করলেই হয় না, ও মুমিন না, ও ভণ্ড, ও মুনাফিক, ওর চরিত্রের ভিতরে নেফাকি আছে। ইমানদার যদি হয় তার চেহারায় প্রকাশ প্রকাশ পাবে সে রসুলের উম্মত, ঠিক না? নেতার বিরুদ্ধে কথা বললে গায়ে লাগে যায়, নবীর বিরুদ্ধে বললে কিচ্ছু কয় না। নেতার বিরুদ্ধে কইছে, আমার দলের লিডারের বিরুদ্ধে কইছে ধর হুজুরে ধর, অথচ হুজুর যে নবীর ওয়ারিস ওইদিকে নজর নাই, হুজুর যে নবীর ওয়ারিস ওদিকে নজর নাই, তার নেতার দিকে নজর আছে। এরা যতই নবীর উম্মত দাবি করুক সবগুলা মুনাফিক, সবগুলা বেঈমান। মনে রাখবেন, আপনার নবীর চেয়ে আপনার বাবা, আপনার বাবা মা, আপনার নেতা, আপনার পীর, সবার চাইতে যতক্ষণ রসুলের প্রতি আপনার মহাব্বত ভালোবাসা না থাকবে ততক্ষণ আপনি মুমিন হতে পারেন নাই। কথা ঠিক কিনা জোরে কোন? উম্মত যদি হন এরকম উম্মত হবেন, আপনার সামনে আমার সামনে কেউ আমার রসুলকে কথা বলবে, একটা যে জিব্বা দিয়া কথা বলবে, আল্লাহর কসম জিব্বা ভিতরে রাখতে দিব না, আল্লাহর কসম। এটা আমাদের ঈমান, রসুলের প্রেম আমাদের ঈমান। আল্লাহর নবীর এক সাহাবী এসে রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, নবী আমি কি আপনার সাথে জান্নাতে যেতে পারবো? তবে আমার দিলে আপনার আর আপনার আল্লাহর মহব্বত আছে। নবী ওমরের মতো আমল না থাকলেও, আবু বকরের মতো আমল না থাকলেও আপনি আর আপনার রবের মহব্বত আমার দিলে আছে। নবী বলেন, ইন্নাকা মা'মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তার সাথেই জান্নাতে যাবা। রাসূল বলেছেন যাকে মহব্বত করো তার সাথে জান্নাতে যাবা। আমরা রসুলকে মহব্বত করি কিনা? আলহামদুলিল্লাহ করি। বলেন করি কিনা? মুখে না দিল থেকে? মুখে না দিল থেকে? তাহলে আমার সামনে যদি কেউ আমার রসুলকে নিয়ে কটূক্তি করে বসে থাকবো? কথা কয় বসে থাকবো? এ দেশের জন্য যদি এক হাজার জীবন দেয়, দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা সন্তানেরা বলতে চাই, নবীর জন্য, দেশের দেশের জন্য এক হাজার জীবন দিলে ইসলাম আর নবীর জন্য এক কোটি জীবন দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাওয়া দরকার, তৈয়ার হয়ে যাওয়া দরকার, ঠিক কিনা? বিশ্ব নবীর
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান, ঠিক কিনা?
তোমার বুকে ইমানের বল, জবানে আল Quran, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। একসঙ্গে সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেউই ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠুর উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমি। ও কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। রাসূলের প্রেম মহব্বত ইমানের অংশ, অংশ না, এটাই ইমান। রাসূলের মহব্বত এটাই কি ইমান। মহব্বত নাই, ইমানও নাই।
নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান বাপ তো দূরের কথা, যতগুলা মানুষ আছে এই বত সব মানুষ, দুনিয়ার সব মানুষের চাইতে মহব্বত আমার প্রতি বেশি থাকা লাগবে। আমার প্রতি থাকবে তো আমার সাথে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলে ঢুকানোর জন্য বড় একটা ছোট্ট আমল আছে, বড় একটা ছোট্ট আমল, মানে আমল ছোট, ফজিলত অনেক বড়, যেটা রসুলের সঙ্গে মহব্বত জুড়ায় দেয়, লাগায় দেয়, মিলায় দেয়। কি নবী ডাক দিয়া কয়, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জান্নাতে রসুলের সাথে থাকতে জানতো না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। যদি নয়শো বছর আগে একজন রসুলকে না দেখে ঈমান আনার কারণে নবীর সাথে জান্নাতে যেতে পারে, আমরাও তো রসুলকে দেখি নাই, চোদ্দশত বছর পার হয়ে গেছে, তা আমরাও রসুলের বাম পাশে থাকবো ইনশাআল্লাহ। নবীরা জান্নাতুল ফিরদাউসে থাকবে ইনশাআল্লাহ। আমরা যদি নবীর সাথে যাই তো জান্নাতুল ফিরদাউসে থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে রসুলের সাথে একসাথে এভাবে জান্নাতে নেক। জোরে বলেন আমিন। নবী বলেন, আমার পাশের ঘরে যদি কেউ থাকতে চায়, আমার পাশের ঘরে, রসুল বলেন যে ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে সে আমার তত বেশি কাছের ঘরে থাকবে। একদম নবীর পাশের ঘরের জান্নাতে থাকবেন, পাশের জান্নাত। কত বড় দামি কথা। এই জন্য রসুল বলেন দুরূদ শরীফ পড়ো। কেন? দুরূদ শরীফ একবার পাঠ করলে দশ বার রহমত নাজিল হয়। শুধু তাই না, দুরূদ শরীফ যদি কেউ পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। দুরূদ শরীফ ছাড়া কোনো বান্দার কোনো মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না। যে যত বেশি দুরূদ পড়বে তার দোয়া তত বেশি কবুল হয়। রসুল বলেন কেউ দুরূদ পড়লো না, দোয়া করলো, আল্লাহ পাক তার দোয়াটাকে আসমান আর জমিনের মাঝামাঝি জায়গায় ঠেকায় রাখে। দুরূদ পড়ে তো আল্লাহ পাক সেটা নিয়ে কবুল করে নেয়। কত বড় ফজিলতপূর্ণ কথা। মানে দোয়া ছাড়া, রসুলের নাম নেওয়া ছাড়া মোনাজাতও কবুল হয় না। কিন্তু আমরা এতবার নবীর নাম নেই না যতবার নেতার নাম নেই। আমরা ততবার নবীর নাম নেই না যতবার নেতার নাম নেই। নেতার নাম চব্বিশটা ঘন্টা। আমার আমার লিডার, কি কয় লিডার আর সিটার, ও লিডার বড় সিটার, সিটারের নাম না নিয়ে নবীর নাম নেই। সপ্তাহে রসুলের উম্মতদের সমস্ত আমল, রসুলের ফেরেশতারা নিযুক্ত আছে যারা নবীর রওজায় আমলগুলা আইডি কার্ড নিয়ে হাজির হয়। আইডি কার্ড কেন বললাম? আইডি কার্ডে বাবার নাম, মায়ের নাম, এলাকার নাম, ছবি সহ থাকে। এই জন্য রসুলের রওজায় আইডি কার্ড নিয়ে হাজির হয়ে যাবে যে হুজুর এ আপনার উপরে দশ বার দুরূদ পড়ছে, একশো বার পড়ছে, দুইশো বার পড়ছে। আইডি কার্ড নিয়ে যখন শো হবে তখন যত বেশি দেখবেন তত বেশি নবী আপনাকে চিনবে।
একটা আইডি কার্ড যদি চব্বিশ বার দেখে দৈনিক, একশো বার দেখে দৈনিক, তো চিনবে না? কিয়ামতের ময়দানে দূরে দাঁড়ায় আছেন আপনি, নবী কবে এই আইডি কার্ড অনুযায়ী চিনছি তো আব্দুল্লাহ, এদিকে আসো, এদিকে আসো, আব্দুর রহমান এদিকে আসো, তোমার আব্বার নামে এই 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 বলে, হ্যাঁ আসো আসো, দুনিয়াতে তুমি আমাকে ভুলো নাই তো আমিও তোমাকে ভুলি নাই, আসো আমার পাশেই থাকবা জান্নাতে। সুবহানাল্লাহ। এজন্য আমরা হাতের কাজ করি, পায়ের কাজ করি, আমাদের জবানের কোনো কাজ নাই। জবান দিয়ে আমরা কাজ উঠায় ফেলবো একটা দুরূদ শরীফের আমল ইনশাআল্লাহ। যখন সময় হয়, খাচ্ছি, বসে রইছি, আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন পরীক্ষার হলে ঢোকার সময় দুরূদ শরীফ পড়ে ঢুকবা, আর প্রশ্নপত্র দেখার আগে দুরূদ পড়ে তারপরে খুলবা। এতে রসুলের দুরুদের বরকতে আল্লাহ পাক প্রশ্নপত্রকে সহজ করে দিবেন। তাহলে দুরুদের বরকতে এমন এমন বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করবে আপনি কল্পনাও করতে পারবেন না। দুরুদ এমন একটা জিনিস, আমি আমার এই জিন্দেগিতে যত বড় বিপদ মুসিবতে পেয়ে পড়েছি, আল্লাহ পাক সমস্ত মুসিবত এই দুরুদের বরকতে দূর করে দিয়েছেন। এটা আমার নিজের ছোট্ট তাজরেবা, এটা আমাদের কোনো কারিশমা না, এটা আমার নবীর নামের মুজিজা। নবীর নাম যেখানে বরকত সেখানে। রাসূল বলেন তোমাদের ঘরেও যদি কেউ মোহাম্মদ থাকে আল্লাহ পাক ওই ঘরেও বরকত দান করবেন। নামের বরকত। সারা বিশ্বে কোটি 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 মোহাম্মদ নামের লোকের অভাব নেই। তাহলে ভাই আমার, আজকের এই প্রোগ্রামে আরো অনেক বয়ান আপনারা শুনবেন, আলোচনা অনেক গভীরের আলোচনা শুনবেন, দামি দামি কথা শুনবেন। আমি বড় আলোচকও না, বড় আলেমও না, বড় বক্তাও না, কিছুই না। আমি শুধুমাত্র দুই চারটা মুজাকারা আপনাদের কাছে করছি। এই মুজাকারার খোলাসা কথা হইলো এটা যে আমরা রসুলের মহাব্বত দিলের ভিতরে ঢুকাবো একটা মাধ্যমে, সেটা হলো দুরুদ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রহমত বর্ষণ করো রসুলের উপরে, তোমরা রহমত পাঠাও, দুরুদ ও সালাম পাঠাও, তোমরা পাঠাও। আমিও আমার পয়গম্বরের উপরে দুরুদ ও সালাম পাঠাই, রহমত বর্ষণ করি, তোমরাও রহমত বর্ষণ করো, সালাম পাঠাও। ভাই আমরা সালাম পাঠাইলেই নবী শান্তিতে থাকবেন বিষয়টা এরকম না, বরঞ্চ আমরা পাঠাইলে লাভ আমাদের। নবীর উপরে দুরুদ সালাম পড়ার মতো লোকের অভাব নাই, সৃষ্টি মাখলুকাতের অভাব নাই, কিন্তু আমি যদি পাঠাই লাভটা কার? আমার। বিপদে পড়ছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা দুরুদ পড়তে যদি কষ্ট হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, অনেক বড়। এখন আপনি যদি মনে করেন এই লম্বাটা পড়তে কষ্ট হয়, ছোট্টটা পড়েন, সাল্লাল্লাহু, বলেন না, বলেন না, সাল্লাল্লাহু কেউ একবার পড়লো দশটা গুনাহ মাফ, একবার পড়লো দশটা রহমত নাজিল, একবার পড়বো দশ বার সম্মান বুলন্দ করে দিবেন। যখন সময় হয় আমাদের উঠতে বসতে চলতে ফিরতে কাজের ফাঁকে যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনদেরকেও বলে দিবেন, তোমরা বাচ্চাকে দুধ পান করাইবা দুরূদ শরীফ পড়া, তাহলে বাচ্চা আশিকে রাসূল হবে, ভণ্ড হবে না, মাজার পূজারি হবে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই এই আমলটা আগে আল্লাহ পাক বলনেওয়ালা আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে দান করুক। জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মজমায় যারাই কথা বলবেন প্রত্যেকটা আলোচকের কথার থেকে যেন একটা একটা করে জিনিস আমরা আমাদের হৃদয়ে ফিট করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ বসেন বসেন, চুপ থাকেন চুপ থাকেন, একটা স্লোগান দেন না, লিল্লাহে তাকবীর। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে। আদবওয়ালা মানুষ সুন্দর করে চুপচাপ নিচে এসে বসে গেছে। আল্লাহ পাক হযরতের হায়াতে বারাকা দান করুক। শোনেন আপনারা, এই ভাই শোনেন, আমি আপনাদেরকে নিজের ইচ্ছায় শুনাইলাম, কিন্তু এখন যদি আপনারা আবার বারবার আমাকে বলেন আমারও এক জায়গায় যাওয়া লাগবে, হুজুরও এসে বসে রয়েছেন, এটা খারাপ দেখায়। হ্যাঁ আচ্ছা, উনি আমারও অনুমতি দিছে, তাইলে তো আর কোনো কথা নেই। এখন কি শোনাবো? আমাদেরকে বলতে বললে আমরা পারি না, না বলতে বললে পারি অনেক কিছুই। তাহলে আমি যেটা বলছিলাম শোনেন, এই যে যারা চলে গেছে বা যারা আসবে আমাদের দেশে নেতা হয়ে যারা আসে, লিডার হয়ে যারা আসে, আমি বলছি আমাদের দেশের অধিকাংশ লিডার এরা সিটার। এরা কি? কারণ এরা কথা দিয়া কথা রাখে না। কিন্তু আমার নবী কথা দিয়া কথা রাখবেন, আল্লাহও কথা দিয়া কথা রাখেন, ঠিক না? সুতরাং সিটারদেরকে লিডার মানা যাবে না। আর বাংলাদেশে এখন যে সময়টা চলছে, এই সময়ে এই সময়ে আগামীর বাংলাদেশকে Quran সুন্নাহর বাংলাদেশ করার অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। আল্লাহ পাক সেই সম্ভাবনা আমাদেরকে সফল করার তৌফিক দান করুন। আমরা যাদেরকে দেখেছি এরা আমাদেরকে দেয় না, এরা আমাদের থেকে নেয়। এরা টাকা দেয়, মিছিলের বিনিময়ে একশো টাকার সিরানোট দেয় আর এক লক্ষ টাকা টান দেয় বিদেশে পাচার করে। এরা চোর। জোরে বলেন এরা কি? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। ধর্ম ব্যবসায়ী বলে আমাদেরকে, আর ওরা কয় ভাই আমি কিন্তু আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। আর বেটা তুই তাহাজ্জুদ দেখায় ভোট নিলি, আর আমারে কয় ধর্ম ব্যবসায়ী। সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী তারা। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।